ইদানিং জামাই আমার এত বেশি কিপটামি শুরু করছে যে কি বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো শুরুতেই বলে নিচ্ছি, এই ভিডিওটা ছিল আমার গত শুক্রবারের। তো এক শুক্রবারের ভিডিও আবার হচ্ছে আরেক শুক্রবার কিন্তু চলে এসেছে। তো যে কোনো কারণে আসলে এডিটিং করা হয়নি, এই জন্য দিয়ে উঠতে পারিনি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে আজকে মুরগির মাংস রান্না করব। তো আসলে মাংস রান্নাটা কিন্তু আমরা সবাই পারি, তাই না? তারপরও হচ্ছে আমি যেভাবেই রান্না করি ওটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি তো এখানে রেসিপি নিয়ে আসি না, যেহেতু আমার এখানে ডেইলি যে ব্লগ ভিডিওগুলো ওগুলোই হচ্ছে শেয়ার করি। তো আমি যেভাবেই রান্না করি ওটাই হচ্ছে আপনাদের সঙ্গে দেখাই। তো এটা শুক্রবার ছিল। তো আমার জামাই আসলে এমনিতে মানে প্রথম যে বললাম যে কিপটামি করে, আসলে না, সেই ধরনের কিপটামি না, এটা জাস্ট মজা করেই বলেছি। তো শুক্রবার দিন হচ্ছে মুরগির মাংস রান্না করব, আর হচ্ছে আরেক পাশে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। তো শুক্রবার এমনিতে হচ্ছে আমি দুই বেলা রান্না করি, সকালে আর হচ্ছে রাত্রিবেলা রান্না করি। তো শুক্রবার দিন আসলে একবেলাই রান্না করি। আর ওই দিন আবার হচ্ছে একটু বের হয়েছিলাম বাচ্চাদের নিয়ে, কাছেই একটা মেলা ছিল, মেলায় গিয়েছিলাম। আর সব সময় হচ্ছে শুক্রবার দিনটা আমি সকালেও রান্না করি না, একবারে দুপুরে রান্না করি, আর একসাথে বেশি করে রান্না করে রাখার চেষ্টা করি যাতে আরেকবার রান্না করতে না হয়। তো এই জন্য হচ্ছে আমি মুরগির মাংস নামিয়েছিলাম, আর ডাল বসিয়েছিলাম, আর মাছ নামিয়েছিলাম। তো আমার জামাই সে বলতেছে, কি করতেছো, মানে মুরগি মাছ সব একসাথে রান্না করতেছো আজকে? তো আমি বললাম, এই কি অবস্থা, কি বলতেছো শুক্রবার দিন? তো আসলে সত্যি কথা বলতে কি, এখন যে বাজারের অবস্থা, মানে আমরা তো আসলে মহিলারা ঘরে বসে রান্না করি, আবার বাসায় যা লাগবে আমরা কিন্তু বলেই খালাস, কিন্তু যারা বাজার করে তারা কিন্তু বোঝে। এখন একশো টাকার নিচে তো বলতে গেলে কোনো সবজি নেই। আর আমাদের বাসায় সবজিটা মানে প্রতিদিনই থাকবেই, সবজিটা খুব বেশি চলে। আর মেয়েদের জন্য এমনিতে মাছ মাংস এগুলো তো একপাশে রান্না করতেই হয়। তো আসলে এই কারণে যারা বাজার করে তারাই বোঝে। এমনিতে আমার হাজব্যান্ড কখনোই হচ্ছে বাসায় কোনো কিছু নিয়েই ও আর কি, ওর কোনো অভিযোগ থাকে না যে এটা এভাবে করো কেন, ওটা ওভাবে করে কেন। এটা জাস্ট ওই দিন মজা করে আসলে বলেছিল যে একসাথে দুইটা নামিয়েছো। তো আমি আসলে একটু অবাকই হয়েছিলাম যে কেন। তো আসলে এটাও ই থেকে বলেছে, এখনকার দিনে আমাদের মতো যারা মধ্যবিত্তরা আছে তাদের জন্যে কিন্তু আসলে বাজার করে খাওয়া অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে এই যে সবজি বলেন, মাছ বলেন, এখন শীতকাল এসেছে, শীতের সবজি উঠছে, তো এখন কিন্তু আসলে দামটা একটু কম হওয়ার কথা সবসময় যেটা হয়, কিন্তু এবার কিন্তু কোনো কম নেই। একটা লাউ কিনতে গেলে একশো টাকা, তাও খুব বেশি বড় না, ছোট। শাক কিনতে গেলে পঞ্চাশ টাকা, ষাট টাকা বা আশি টাকা এরকমও নিয়ে থাকে, যেখানে আগে দশ টাকা আটি শাকেও আমি নিজেও কিনেছি অনেক সময়। মেয়েকে যখন স্কুল থেকে দিয়ে আসতাম তখন আসার সময় এরকম অনেক দিন, কিন্তু এখন আমি হচ্ছে নিজেও হচ্ছে কখনো কোনো কিছু সামনে পেলে কিনতে ভালো লাগে না যে এত বেশি দাম। কিন্তু সেখানে আমাদের হাজব্যান্ডরা কিন্তু আমরা যাই বলি কখনো কিন্তু কোনো জিনিসে না বলে না, যেটাই বলি সবসময় কষ্ট হলেও নিয়ে আসে। তো আসলে কি বলবো, জানি না এরকম কদিন থাকবে। এত জিনিসের দাম হলে মানুষ কিভাবে যে খাবে, কিভাবে যে বাঁচবে, এটাই আসলে চিন্তার বিষয়। তো আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।